তিনি সাহায্যের হাত বাড়িয়ে আবার সরে গেলেন কেন? এটা আপনি ডিভাইন ইউনিভার্স ধরতে পারেন যে কিছু পেয়েছেন, আবার আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, অথবা তিনি সরে গেছেন, সেটা সরে গেছে, মানে জব হতে পারে, এনিথিং হতে পারে, আর রিলেশনশিপ তো কোনো মানুষ তো অবশ্যই। তো নমস্কার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আবার সরে গেলেন কেন? কি কারণে আপনাকে কষ্ট দিয়ে সরে গেলেন? Okay, objection killed, no objection, তাই তো? পছন্দ করে নিন। जो शहीद है उनके जरा याद करो कुर्बानी। চলুন দেখা যাক, তিনি সাহায্যের হাত বাড়িয়ে, ডিভাইন হয়তো, ইউনিভার্স আর মানুষ যে কেউ যাই হোক, আর যে কোনো দিক থেকে হতে পারে, ঠিক আছে, সবার জন্যই এটা প্রযোজ্য। আলাদাভাবে কেউ কেউ কমেন্ট সেকশানে লেখেন হেলথের জন্য, কনসিভ করা, ম্যারেজ, বাড়ি বানাতে পারবেন কি না, তারপর বাকি যত যত এটসেট্রা এটসেট্রা মিসলেনিয়াস সব কিছুর জন্য আপনি যেরকম কোশ্চেন পুট করবেন আপনি সেরকম অ্যান্সার, সেই রকম অ্যান্সার পেয়ে যাবেন, সেটা আপনার জন্য অবশ্যই ভ্যালিড হবে। তবে হ্যাঁ, সবার এনার্জি একই সঙ্গে তো ট্যাপ হয় না, যাদের এনার্জি ট্যাপ হচ্ছে তো প্রেয়ার করবেন আপনার এনার্জি যেন ট্যাপ হয়ে যায়, ঠিক আছে, এটাই শুধু প্রেয়ার করবেন, ওই ক্লেম করবেন না প্লিজ। ক্লেম করা মানে ডিমান্ড করছেন ইউনিভার্সের কাছে। আমার সোল ফ্যামিলিকে আমি বলেছি আগেও, স্ট্রংলি ইয়েস লিখবেন, অবশ্যই লিখবেন, শিওর লিখবেন, নিশ্চিত লিখবেন, হ্যাঁ লিখবেন, যেটা খুশি লিখবেন, ক্লেমটা প্লিজ। এই যেমন বললাম এখন যে আপনার এনার্জি যেন ট্যাপ হয়, আপনার এনার্জি ট্যাপ হলে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, সেটাই প্রেয়ার, ঠিক আছে। তো যাচ্ছি নাম্বার ওয়ানে।
আচ্ছা, এখানে যেটা পাচ্ছি, সাহায্যের হাত বাড়িয়ে সরে গেলেন কেন, ঠিক আছে, যেটা আপনাকে খুব কষ্ট দিচ্ছে, মন খারাপ আপনার, কিন্তু এখানে আপনি নিশ্চিত হয়ে যান। এখান থেকে আমি যেটা পাচ্ছি যে টেম্পোরারি এটা হয়তো সরে গেছে জিনিসটা, মানে বা মানুষ সরে গেছেন, ঠিক আছে, কিন্তু ফিরে আসতে দেখছি, মানে একটা লাইফের মোড় ঘুরে যাবে আপনার, বুঝলেন, লাইফের আপনার মোড় ঘুরে যাবে একদম। নাম্বার থ্রি, আচ্ছা, এখানে যেটা, এখানেও সাহায্যের হাত বাড়িয়ে তিনি, এখানে যেটা পাচ্ছি যে আপনার লাইফে আপনি যখন প্রচণ্ড কষ্টের মধ্যে ছিলেন তখন এই জিনিস অথবা এই মানুষকে আপনি পেয়েছেন, পেয়ে আপনি নতুনভাবে বেঁচে উঠেছেন, আপনার প্রাণ ফিরে এসেছে, ঠিক আছে। তো প্রচণ্ড পেনফুল একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলেন তখন আপনি এই মানুষ, এই জিনিস পেয়েছেন, কিন্তু সেটা এখন আপনার আউট অফ রিচ, ঠিক আছে। যেটাই আপনাকে প্রাণ দান করেছে, জীবন দান করেছে, সেটাই আবার কেড়ে নিয়ে অথবা আপনার কাছ থেকে সরিয়ে নিয়ে অথবা সরে গিয়ে আপনার জীবনকে তছনছ করে দিয়েছে এবং প্রচণ্ডভাবে প্রেসারের মধ্যে আপনাকে, তাতে আপনার হয়তো হেলথের উপরেও প্রভাব পড়েছে, পড়ছে। আপনি খুব মিস করছেন, খুব মিস করছেন, আর বারবার ভাবছেন কোথায় ভুল হলো, আবার এটাও ভাবছেন যে পেলাম কেন, যদি কেড়েই নেওয়া হবে, যদি চলেই যাবে, সরেই যাবে, তাহলে ডিভাইন ইউনিভার্স দিল কেন? আমি সেই মানুষ, সেই জিনিসের যখন আমার জীবনে ছিল না তখনও আমি কোনোভাবে বেঁচে ছিলাম, তো সেইভাবে আমি চলে যেতাম, চলে যেত আমার, যে যেভাবে হোক আমি চালিয়ে নিতাম, আমার যেমন চলছিল। তো সুখের মুখ দেখিয়ে আবার পুরোপুরি একেবারে বিধ্বস্ত করে দেওয়া আর কি। মানে একটুখানি সুখ, ওই যে গানটা আছে না, একটুখানি আড়ি অনেকখানি ভাব, তা নয়, অনেকখানি আড়ি করে দিয়েই আর কি, বুঝলেন তো। এখন যেটা তিনি, আচ্ছা, রিডিংয়ের টপিকটা হচ্ছে গিয়ে অনেকখানি সুখ একটুখানি আড়ি, কি একটুখানি সুখ অনেকখানি আড়ি, এটা না, রিডিংয়ের টপিক যেটা যে কেন সরে গেলেন, তো এখানে কিন্তু সরে যাননি, টেম্পোরারি হয়তো ওই যে বললাম আপনার আউট অফ রিচ, আপনার আপনি যে ভালো কাজ করেছেন, আপনি যে পরিশ্রম করেছেন, তা সে যে কোনো দিক থেকে হোক, আপনি যে ঘাম ঝরিয়েছেন, রাতের ঘুম বন্ধ করে যথাসাধ্য ডিভোশনের সঙ্গে যেটা করেছেন, সেটা রেজাল্ট আপনি পেতে বাধ্য। ডিভাইন ইউনিভার্স তার টাইমে আপনার যে পরিশ্রমের যে ফসল সেটা আপনাকে দেবেই দেবে, ঠিক আছে। তো এটা কেন সরে নেওয়া হয়েছে, এটা কিছু সৎ উদ্দেশ্য আছে।
কিছু তো সৎ উদ্দেশ্য আছে যার কারণে সরানো হয়েছে। আচ্ছা, এখানে কেন সরানো হয়েছে বা সরে গেছেন আর কি, মানে ডিভাইনের কিছু প্ল্যান আছে, জাস্ট এইটা বলবো, ডিভাইনের কিছু প্ল্যান আছে। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে কিছু একটা অশুভ শক্তির প্রভাবের একটা আভাস পাচ্ছি, যে কালো ছায়া একটা কিছু অশুভ শক্তির প্রভাবে এটা হচ্ছে, যেটা টেম্পোরারি, যেটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন রিডিংয়ের টপিক হচ্ছে গিয়ে সরে গেছেন কেন, ওই অশুভ শক্তির কারণে, অশুভ শক্তির প্রভাবের কারণে তিনি সরে গেছেন বা সেটা সেটি সরে গেছে, কিন্তু ফিরে আসবে অবশ্যই। আচ্ছা, যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন, ইনি এনার জায়গায় ঠিকই আছেন। আপনার হয়তো মনে হচ্ছে যে সরে গেছেন, তা নয়, ইনি আপনার জীবনে আছেন। ওই তাজমহলের মতো মজবুত যে একটা স্ট্রাকচার না, একটা স্টেবল যে জিনিস না, ইনি হয়তো কোনো ব্যক্তিগত সমস্যাতে লড়ছেন, মানে সমস্যার সাথে লড়ছেন। তো সেই ব্যক্তিগত সমস্যার সাথে লড়ে যখন এনার লাইফে স্টেবিলিটি আসবে, শান্তি আসবে, স্থিরতা আসবে, ইনি তখন আবার কন্ট্যাক্ট করবেন, তখন আবার রেসপন্স করবেন, সাড়া দেবেন, সরে যে যাননি তার প্রমাণ দেবেন, ঠিক আছে। কেননা এইরকম মানে যে অমর একটা যে সম্পর্ক আর কি, ঠিক আছে, যেভাবে হোক, সবসময় যে রোমান্টিক রিলেশনশিপে অমর হবে সম্পর্ক, অমর সঙ্গী হয়ে যাবে তা না, যেভাবে আর কি, আপনার কেরিয়ার এরিয়াতেও হতে পারে, ওকে। তো এখানে ইনি লাইফে স্থিরতা আসলে, সমস্যা মিটলে ইনি কন্ট্যাক্ট করবেন। ইনি সরে যাননি, ইনি এরকমই আছেন আপনার জীবনে। মার্বেল, শ্বেত পাথরের মার্বেলের যে স্ট্রাকচার তাজমহল, ঠিক আছে। তো কোনো জায়গা থেকে সরে যাওয়া মানে টেম্পোরারি সরে যাওয়া, ডিভাইন টাইমে ফিরে আসবেন। এবার রিডিংয়ের টপিক যেহেতু কেন, তো এখানে অশুভ শক্তির প্রভাবে এটা হয়েছে, এখানে ওনার ব্যক্তিগত সমস্যা, এখানে ডিভাইন প্ল্যান, ওকে। এক দুই তিন। তো be happy and stay happy, R divine টাইমের অপেক্ষা করুন। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.